বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আজকে আমাদের Practice of Medicine এর 14 নম্বর ক্লাস। আজকে জুন মাসের 8 তারিখ। আজকে আমরা Practice of Medicine নিয়ে আলোচনা করব এবং টোটালি ক্লাসটি জুড়ে আমি আপনাদের সাথে আছি ডাক্তার কাজী সাব্বির আহমদ। আমরা এই 14তম ক্লাসে পুরা সময়টাতে থাকবো আমি, এবং আজকের এই ক্লাসে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাইকোনিউরোসিস। আজকে আলোচনার টপিকস হচ্ছে সাইকোনিউরোসিস। এই সাইকোনিউরোসিস নিয়ে আজকে টোটাল ক্লাসটা ব্যাপী আমরা আলোচনা করব এবং ক্লাসটা আমরা করব। তো সাইকোনিউরোসিস এটি চিকিৎসা বিজ্ঞানে মানসিক রোগের একটি ডিপার্টমেন্টের একটি ডিজিজ। প্রথমত ডিজিজকে আমরা যদি ফাইন্ড আউট করি, সেটি থাকবে হচ্ছে মানসিক রোগের যে রোগগুলো, তার মধ্যে আমরা এটি পাবো। তো এখন এই যে সাইকোনিউরোসিস, এই সাইকোনিউরোসিসের যে কি জিনিস, সে বিষয়টি সম্পর্কে আমরা একটু জানবো যে সাইকোনিউরোসিসটা আসলে কি মূলত, এই বিষয়টি একটি আমরা একটু খতিয়ে দেখব। প্রথমে আমরা জানবো যে ডেফিনেশনটা কি, সাইকোনিউরোসিসের ডেফিনেশনটা কি মূলত, যে কোন রোগকে আমরা সাইকোনিউরোসিস বলছি। আমি আগেই বলেছি এটি একটি মানসিক রোগের এবং মানসিক একটি অধ্যায়ের মানসিক সেক্টরের একটি ডিজিজ, মেন্টাল ডিজিজের একটি পার্ট এই এই রোগটি সাইকোনিউরোসিস। তো এই যে সাইকোনিউরোসিস রোগীরা তারা নিজেদেরকে উপলব্ধি করতে পারে, তারা যে আসলে একটি বিরূপ একটি পরিস্থিতিতে পড়ছে এটি তারা নিজেরা উপলব্ধি করে এবং তারা বোঝে, এবং তাদের এই যে রুগীদের অস্বস্তিকর একটা ঘটনা ঘটে, যে আসলে এই ঘটনার যে ঘটবে সে নিজেকে বুঝতে পারে এবং তার অন্তরের মধ্যে উদ্বেগ ঘটে যে এই জিনিসটি ঘটতে পারে, এবং রুগী নিজেই বোঝে যে আমার মধ্যে সমস্যা বিদ্যমান।
এবং তার এই রুগীর যে এক্সটার্নাল যে এক্সপ্রেশন যেটা, সেগুলো তার পেশিগুলো শক্ত হয়ে যায়, দৃঢ় হয়, হ্যাঁ, ঝাঁকুনি দেয়, ঘাম হয় শরীরে, হাত পা কম্পন ঘটে, হ্যাঁ, এরপরে তার হার্টের হৃদস্পন্দনগুলো, হ্যাঁ, বৃদ্ধি পায়। এই ডিজিজের কিছু এই বিষয়গুলো ঘটে থাকে। আর এই সাইকোনিউরোসিস গুলো কোনো দীর্ঘমেয়াদী কোনো পীড়া না, এটা হচ্ছে একটি সাময়িক পীড়া। হ্যাঁ, সাময়িক যে পীড়াগুলো হয়, সাময়িক যে রোগগুলো হয়, এই সাময়িক রোগগুলোর মধ্যে একটি রোগ হচ্ছে সাইকোনিউরোসিস, এবং এটি সম্পূর্ণ মানসিক রোগ। এই রোগটি হলে রোগী অস্বস্তিতে ভোগে এবং রোগী নিজেও উপলব্ধি করতে পারে যে সে হচ্ছে অস্বস্তির মধ্যে পড়েছে, অস্বস্তিতে ভুগছে, এই সে বুঝতে পারে। এখন এই সাইকোনিউরোসিস এই রোগটা বিভিন্ন কারণে হয়। এই রোগটা কেন ঘটবে? বিভিন্ন কারণে এই রোগটি ঘটে থাকে। যেমন এখন আমরা জানি যে কোন কোন কারণে এই রোগগুলো ঘটে থাকে, তাহলে এই রোগের কজ কি? হ্যাঁ, কজ অফ সাইকোনিউরোসিস, সাইকোনিউরোসিসের কারণগুলো কি কি, কোন কারণে এই রোগটা হয়? যেমন স্নায়বিক দুর্বলতা, হ্যাঁ, নার্ভাস উইক, নার্ভ মানে নার্ভাস উইকনেস, এই নার্ভ উইকনেস থাকলে এবং সেই যে উইকনেস সেটা হচ্ছে ভেরি উইকনেস, অধিক হওয়ার কারণে, স্নায়বিক দুর্বলতা অধিক হওয়ার কারণে, স্নায়বিক দুর্বলতা অধিক হওয়ার কারণে এই সাইকোনিউরোসিস ঘটতে পারে। সাময়িকভাবে যে উত্তেজনাটা সৃষ্টি হয়, দুশ্চিন্তা হয়, হতাশা আসে, অনেক সময় মানুষ শোকগ্রস্ত হয়, অবসাদ ঘটে, হঠাৎ সাময়িক আঘাত, এসব কারণে এই সাইকোনিউরোসিস হতে পারে। পরীক্ষায় অকৃতকার্য হওয়া, প্রেম ঘটিত ব্যর্থতা, এসব অন্যতম কারণ। বেকারত্ব প্রভৃতি কারণে সাইকোনিউরোসিস হতে পারে। তাহলে বেকারত্বের কারণে হতে পারে, প্রেম ঘটিত ব্যর্থতার কারণে হতে পারে, পরীক্ষায় অকৃতকার্য হওয়ার কারণেও এই সাইকোনিউরোসিস ঘটতে পারে। এসবই হচ্ছে সাইকোনিউরোসিস হওয়ার কারণ। অনেক সময় দেখা যায় কিছু কিছু শিশুরা শান্ত গৃহ পায় না, পরিবেশ পায় না, তাদের স্নেহ ভালোবাসা পায় না, হ্যাঁ, তাদের জীবনেও কিন্তু এই ধরনের সাইকোনিউরোসিসের অবস্থা ঘটতে পারে। অনেক সময় দেখা যায় যে বাল্যকালে বা ছোটবেলাতে অনেক সময় দেখা যাচ্ছে যে মানসিক আঘাত লাগে, হ্যাঁ, অতৃপ্তি একটা কাজ করে এবং সে মানসিকভাবে আঘাতগ্রস্ত হয় এবং পরবর্তী জীবনে সে কিন্তু সাইকোনিউরোসিসের রোগী হতে পারে। খুবই ইম্পর্টেন্ট যে বাল্যকালে যদি সে মানসিকভাবে সে আঘাতগ্রস্ত হয় তাহলে সে পরবর্তীকালে সে সাইকোনিউরোসিস রোগী হয়ে যেতে পারে। জন্মগতভাবে অনেকের এই রোগ দেখা দেয়, জন্মগতভাবে কনজেনিটাল। দেখা গেছে যে পূর্বপুরুষদের মধ্যে এই মানসিক রোগ রয়েছে এবং পরবর্তী বংশধরদের মধ্যেও এটি দেখা যেতে পারে, এই সাইকোনিউরোসিস। তাহলে আমরা তখন জানলাম যে সাইকোনিউরোসিসের কারণগুলো কি কি, যে কোন কোন কারণে মূলত সাইকোনিউরোসিস হয়ে থাকে। সাইকোনিউরোসিসের আরো কিছু কারণ আছে, যেমন যে আমি বলি ব্যাখ্যা করি, সে যেমন প্রতিকূল পরিবেশে যেমন বাচ্চারা বড় হয়, হ্যাঁ, সুস্থ মানসিকতা যদি না হয়, না ভাবে গড়ে ওঠার ফলে শিশু যে উদ্বেগ এবং উৎকণ্ঠা, মানসিক উৎকণ্ঠাযুক্ত যে মানসিকতা নিয়ে গড়ে ওঠে এবং সামান্য মানসিক আঘাতেই এই পীড়াগুলো বা এই রোগগুলো লক্ষণ প্রকাশ পায়, সাইকোনিউরোসিস সামান্য আঘাতেই। এবং টোটালি মানসিকভাবে যদি কোনো ব্যক্তি বা কোনো শিশু বা কোনো জীব, মানে যাদের জীবন আছে এমন কোনো মানুষ, সে বাল্য শিশু হোক, মাঝবয়সী হোক, যারাই হোক না কেন, যদি সে মানসিকভাবে চাপ পায় এবং মানসিকভাবে সে মানে একটা মেন্টাল একটা মানে একটা প্রেশারে থাকে, তাহলে সে এই একটা সময়ের পরে, কালক্ষেপণের পরে সে সাইকোনিউরোসিস হতে পারে। যদি সে বাল্যকালে মানসিকভাবে প্রেশার পায়, তাহলে পরবর্তীকালে সে যুবক হওয়ার পরে বা যুবক পরবর্তীতে সে সাইকোনিউরোসিস হতে পারে। যুবকদের হলে সে বৃদ্ধকালে তারা সাইকোনিউরোসিস হতে পারে। যে আঘাত লাগলে আবার অনেকের সঙ্গে সঙ্গে সাইকোনিউরোসিস হতে পারে। এজন্য দরকার একটি শান্ত পরিবেশ, মানসিকভাবে টোটাল মানে একটি শান্ত পরিবেশ দরকার এই সাইকোনিউরোসিসের জন্য। এবং এইসব এই অশান্ত পরিবেশ, দুশ্চিন্তা, সাময়িক উত্তেজনা, হতাশা, শোক, এসবই কিন্তু এই সাইকোনিউরোসিসের কারণে। সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে যে সাইকোনিউরোসিসের রোগীদের প্রথমত এই প্রবলেমগুলো থেকে আগে সলভ করতে হবে তাদের। এখন সাইকোনিউরোসিস হয়েছে কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো? আমরা এতক্ষণ জানলাম যে এই কারণে হতে পারে। এখন কোন কোন লক্ষণ থাকলে আমরা বুঝবো যে এই রোগীর মধ্যে সাইকোনিউরোসিস হতে পারে? আমরা তো চিনতে হবে রোগীদেরকে, কোন কোন লক্ষণ দেখলে আমরা চিনবো রোগীদেরকে, এগুলো আমাদেরকে চিনতে হবে।
তাহলে এই সিমটমস গুলো কি? সিমটমস অফ সাইকোনিউরোসিস। সাইকোনিউরোসিসের কিছু সিমটম, যেমন যে একের পর এক যে উৎকণ্ঠাগুলো থাকে, উৎকণ্ঠাগ্রস্ত হয়ে পড়ে রোগী, পরে সে কাজ কামের মধ্যে তার উদ্যমতা হারিয়ে ফেলে এবং অধ্যবসায় নষ্ট হয়, এবং সে কর্মোদ্যম এবং উদ্যমতা হারিয়ে ফেলে এবং অধ্যবসায় নষ্ট হয়। এটি হচ্ছে একটি অন্যতম সিমটম। দেখা যাচ্ছে যে রোগীর মধ্যে হঠাৎ করে অধ্যবসায় নাই, রোগীর মধ্যে হঠাৎ করে যে কাজের অ্যাক্টিভিটি, সে অ্যাক্টিভিটি নাই, তাহলে বুঝতে হবে যে সে সাইকোনিউরোসিস রোগী হতে পারে। সবসময় একটা আতঙ্ক বা ভয় অথবা রাগের ভাব, সবসময়ের জন্য আতঙ্কগ্রস্ত থাকবে রোগী, ভয় থাকবে বা রাগের একটা রাগ রাগ ভাব থাকবে, বা যেসব রোগ নাই সেসব রোগ হয়েছে মনে করে রোগী, মনে করে আমার এই রোগটা হয়েছে মনে হয়, অথচ তার মধ্যে রোগগুলো নাই, কিন্তু সে রোগী মনে করে তার মধ্যে এই সমস্যাগুলো মনে হয় হয়েছে। এটা হচ্ছে রোগীর ভ্রান্ত একটা ধারণা। এই সমস্যাগুলো থাকলেও আমরা বুঝবো রোগীর মধ্যে কি হয়েছে, সাইকোনিউরোসিস হতে পারে। রোগী সবসময় নির্জন স্থানে একা থাকতে ভালোবাসে। আমাদের হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, রোগী একা থাকতে ভালোবাসে, নির্জন স্থানে, নির্জন স্থান পছন্দ করে, অথচ এটা কিন্তু সাইকোনিউরোসিসের লক্ষণ। রোগী সবসময় নির্জন স্থান পছন্দ করে, সব সময়ের জন্য নির্জন স্থান পছন্দ করে এবং নির্জন স্থানে একা থাকতে ভালোবাসে রোগী। এবং এই রোগীগুলো কোনো বিষয়ে পড়াশোনা হোক, কাজকর্ম হোক, যে কোনো জায়গায় হোক, মনোসংযোগ করতে পারে না, এক জায়গায় মনোসংযোগ করতে পারে না, এবং তার কাজের মধ্যে একটা মানে কাজ করবে না করবে না একটা ভাব দেখা দেয়, একটা আসক্তিহীনতা যেটা বলে, কাজের মধ্যে যে আসক্তিহীনতা বা কাজের মধ্যে যে আগ্রহ, এটা থাকে না। এটা হচ্ছে তাদের সিমটমস, সাইকোনিউরোসিস সিমটমস। সাইকোনিউরোসিস হলে এই লক্ষণগুলো দেখা যায়। মানসিকভাবে রোগী অস্থির থাকবে, কোনো কাজে মন স্থির করতে পারবে না রোগী, সামান্য সামান্য যে কারণগুলো ঘটে সে সমস্ত কারণে সে রোগী উত্তেজিত হয়ে যাবে, মনে হয় সে পাগল হয়ে যাবে অথবা আত্মহত্যা করবে এই রোগীগুলো, এরকম মনে হয়।
কিন্তু বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে রোগী কিছুই করে না, রোগীরা কিছুই করে না, কিন্তু মনে হয় অনেক কিছু। এসবই সাইকোনিউরোসিসের, সবই হচ্ছে সাইকোনিউরোসিসের লক্ষণ। রোগী ক্রমাগত হাত মোচড়াতে থাকে, মানে হাতটা একটু মোচড়ায়, হ্যাঁ, এবং দেহের পেশিগুলো শক্ত হয়ে ওঠে, হাতের আঙ্গুলগুলো কাঁপে এই রোগীদের। এ হচ্ছে মূলত একটা বিষয়। রোগীর নাড়ির গতি বৃদ্ধি পায়, শ্বাস প্রশ্বাসের গতি বাড়ে, ঘন ঘন এই মলমূত্র ত্যাগ করে রোগী, হ্যাঁ, মাঝে মাঝে শিরপীড়া দেখা দেয়, বমি ভাব হয়, পেট ফাঁপে, আবার হেডেক আসছে, হেডেক দেখা দেয়, মাথা ব্যথা দেখা দেয়, ক্ষুধামন্দা, হ্যাঁ, তার রোগীর মধ্যে অ্যাসিডিটি ফর্ম করে, দেহের ওজন কমে যায়, বেশি বেশি ঘুম হয় রোগীর, সহজেই ঘুম ভেঙে যায়। এসবই হচ্ছে সাইকোনিউরোসিসের। রোগী আবার এই ঘুমের মধ্যে আবার তাৎক্ষণিক লাফাইও ওঠে, সবই হচ্ছে কি সাইকোনিউরোসিসের লক্ষণ। অহেতুক ভাবে রোগী ভয় পায়, রোগী অহেতুক কোনো কারণ ছাড়াই রোগী কিন্তু ভয় পায়। এরপরে এই উদ্বেগ, উৎকণ্ঠা, কাজকর্মে অনিচ্ছা আগে বলেছি, হ্যাঁ, এবং এমনকি বড় বড় যে সমস্ত যানবাহনগুলোতে উঠলে রোগী আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, হ্যাঁ, সবই হচ্ছে সাইকোনিউরোসিসের। যেহেতু মেন্টাল বিষয়, মেন্টাল ডিজিজ, সেহেতু রোগীর মানসিকভাবে বড় ধরনের একটা লক্ষণ দেখা দেবে, লক্ষণ পরিলক্ষিত হবে। যাই হোক, এনিওয়ে আমরা সামনে আগাই। যেহেতু আমরা সিমটমগুলো দেখলাম যে আসলে অনেকগুলো সিমটমস আমরা এখানে আলোচনা করলাম। তো সাইকোনিউরোসিস এই ডিজিজটি আমাদের সমাজে হরহামেশা এগুলো দেখা যায়, কিন্তু আমরা এগুলো ফাইন্ড আউট করতে পারি না। এখন থেকে এই সিমটমগুলো পেলে আমরা বুঝবো রোগী এই ধরনের প্রবলেম হতে পারে। আপনারা যারা ক্লাস করছেন এই ভিডিওটি বা এই ক্লাস রেকর্ডটি আপনারা এই প্রেজেন্টেশনটি বারবার দেখবেন, এই আলোচনাটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যারা পরবর্তীতে জয়েন করেছেন তারা প্রথম থেকে আলোচনাটি শুনলে বুঝতে পারবেন। এখন আমরা জানবো যে সাইকোনিউরোসিসের এই ডিজিজের হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট কি হতে পারে, হোমিওপ্যাথিক ম্যানেজমেন্ট কি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত যে কথাটি বলবো, যে প্রথম কথাই হচ্ছে রুগীকে টোটাল বেড রেস্ট এবং মানসিকভাবে আঘাতগ্রস্ত হবে এমন কোনো পরিবেশে না যেতে দেওয়া, এবং রুগীকে মানসিক প্রশান্তিদায়ক স্থানে রুগীকে রাখতে হবে। মেন্টাল শক খাবে এমন পরিস্থিতিতে রুগীকে পাঠালে হবে না।
রোগীকে ফলো আপ করতে হবে, এমনভাবে বোঝাতে হবে তাহার কোনো রোগ টোগ কিছু নাই। হ্যাঁ, এবং রোগীর মধ্যে একটা বিনোদন দিতে হবে, গান বাজনা, খেলাধুলা, আনন্দ, এগুলো সব করে রোগীর মধ্যে মনোযোগ আকর্ষণ করতে হবে। রোগীকে বোঝাইতে হবে রোগীর মধ্যে কোনো রোগই নাই। রোগীকে পূর্ণ বিশ্রামে দিতে হবে এবং দেখা যাবে রোগীকে কিছুদিনের জন্য এক এলাকা ছেড়ে অন্য এলাকায় হাওয়া বাতাস বদল করার জন্য পাঠাতে হবে। এগুলো হচ্ছে সাইকোনিউরোসিসের প্রথমত ট্রিটমেন্টের আগে যে মূলত কিছু পরামর্শ। আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলো খাওয়ার আগে আমরা কিছু পুষ্টিকর খাবারের আমরা কিছু কথা বলবো। যেমন ডিম খাবে, মাছ খাবে, শাকসবজি খাবে, কলা খাবে, আপেল খাবে, টমেটো খাবে এবং যে খাদ্যগুলো উপকারী সেগুলো তারা খাবে, ভিটামিন জাতীয় খাদ্য খাবে। যেমন অ্যাকোনাইট মেডিসিনটি হোমিওপ্যাথিতে অনেক ভালো মানের একটি মেডিসিন, চমৎকার কাজ করে। অ্যাকোনাইট ন্যাপিলাস মানসিক উদ্বেগ, অত্যন্ত ভয়, মৃত্যু ভয়, রোগী মনে করে যে অবশ্যই সে মরিবে, এরকম যদি তার মানসিকতা থাকে। জনসভার ভয়, রাস্তা অতিক্রম করতে গেলে তার রোগীর মধ্যে ভয় হয়, অস্থিরতা অনেক বেশি, এপাশ ওপাশ করে চমকাইয়া ওঠে, পরিবর্তনশীল মন, এই হাসি এই কান্না, পাগল হয়ে যাওয়ার ভয়, রোগী মনে করে যে তাহা কিছু করতেছে, এরকম স্বপ্ন বিনষ্ট হওয়া, এই সমস্ত যে লক্ষণগুলো মূলত এখন যে লক্ষণগুলো আছে, এই লক্ষণ রোগীর মধ্যে।